ভাগ্যের চাকা ঘুরল shikhar dhawan-এর, রোহিত দ্রাবিড়ের পরামর্শে T20 দলে এন্ট্রি। টিম ইন্ডিয়ার ব্যাটসম্যান shikhar dhawan দীর্ঘদিন ধরে দলের বাইরে, ফর্মের কারণে দল থেকে বাদ পড়েন তিনি। তবে ধাওয়ান তার প্রত্যাবর্তনের জন্য কঠোর পরিশ্রম করছেন এবং আশা করা হচ্ছে যে তিনি শীঘ্রই দলে ফিরবেন। তবে এবার তাদের জন্য এসেছে বড় সুখবর। দীর্ঘদিন বাইরে থাকার পর এখন বিসিসিআই তার প্রত্যাবর্তনের কথা ভাবতে পারে এবং শীঘ্রই তাকে আবার দলে খেলার সুযোগ দিতে পারে। টিম ইন্ডিয়ার বাইরে থাকলেও আইপিএলে পাঞ্জাব কিংসের হয়ে খেলবেন shikhar dhawan. 2022 সালে তাকে দলের অধিনায়কত্ব দেওয়া হয়, তবে দলের অধিনায়ক হিসেবে বিশেষ কিছু করতে পারেনি তিনি। তবে এখন তিনি আসন্ন আইপিএল 2024-এর জন্য তার প্রস্তুতির কথা জানিয়েছেন। তারা বলেছিল, আইপিএলের প্রস্তুতি ভালোই চলছে, এখন আমি আমার ফিটনেস, দক্ষতা এবং ভিজুয়ালাইজেশনের দিকে মনোযোগ দিচ্ছি। এই মরশুমে আমি নিজেকে সেখানে ভালো করতে দেখছি। ফোকাস হলো পাঞ্জাব কিংসকে ট্রফি জিততে সাহায্য করে এবং পথ ধরে একটি শক্তিশালী প্রক্রিয়া ও প্রস্তুতি অনুসরণ করা। দীর্ঘদিন আন্তর্জাতিক ক্রিকেট থেকে দূরে রয়েছেন shikhar dhawan. তিনি তার শেষ ওয়ানডেতে ম্যাচ খেলেছিলেন 2022 সালে বাংলাদেশের বিপক্ষে। এতদিন দলের বাইরে থাকার পর প্রত্যাবর্তনের কথা যে কোনো খেলোয়াড়ের পক্ষেই কঠিন, তবে দলে ফিরবেন বলে এখনও আশাবাদী ধাওয়ান। সম্প্রতি তিনি তার ইনস্টাগ্রামে একটি রিল শেয়ার করেছেন, যাতে তিনি বলেছিলেন যে তার কেরিয়ারের এখনও শেষ হয়নি এবং তিনি এখনও খেলতে পারবেন।